মাটি মোহাম্মদ আলীর ঘাটি, মোহাম্মদ আলীর ঘাটি, মোহাম্মদ আলী এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। মোহাম্মদ আলী এগিয়ে চলো। মোহাম্মদ আলীর ভয় নাই,
আমরা চকচক কথা কয় না।
রাজপথ ছাড়ি নাই, মোহাম্মদ আলীর ভয় নাই। দেশি না বিদেশি, দেশি দেশি, দেশি না হাইব্রিড, দেশি দেশি। মধুপুর না বুয়াপুর, মধুপুর মধুপুর, মধুপুরের মাটি, মোহাম্মদ আলীর ঘাটি, মোহাম্মদ আলীর ঘাটি, মধুপুরের মাটি, মির্জাবাড়ির মাটি, মোহাম্মদ আলীর ঘাটি, মোহাম্মদ আলীর ঘাটি, মির্জাবাড়ির মাটি। মোহাম্মদ আলী এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। মোহাম্মদ আলী এগিয়ে চলো, আবুল ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। উমর ভাই এগিয়ে চলো, আমরা আছি। মধুপুর না বুয়াপুর, মধুপুর, মধুপুরের মাটি, মোহাম্মদ আলীর ঘাটি, মোহাম্মদ আলীর ঘাটি, মধুপুরের মাটি। মোহাম্মদ আলী এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
দুই হাতে ধরা।
মোহাম্মদ আলী এগিয়ে চলো। মোহাম্মদ আলী ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। দেশি না বিদেশি, দেশি, দেশি না হাইব্রিড, দেশি দেশি। মধুপুর না বুয়াপুর, মধুপুর মধুপুর, মধুপুরের মাটি, মোহাম্মদ আলীর ঘাটি, মোহাম্মদ আলীর ঘাটি, মধুপুরের মাটি। আবুল ভাই এগিয়ে চলো।
আজকের এই পথসভার উপস্থিত মির্জাবাড়ি ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব আবুল হোসেন, এখানে উপস্থিত মধুপুর অনার্স কলেজের জাতীয়তাবাদী ছাত্র দলের সিনিয়র সহসভাপতি আমার প্রাণপ্রিয় বন্ধু, এই ইউনিয়নের একজন সফল চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই ইউনিয়নের সাবেক সভাপতি, সাবেক মধুপুর থানা বিএনপির বিভিন্ন সময়ের প্রচার সম্পাদক সহসভাপতি জনাব আব্দুল মালেক সাহেবের সুযোগ্য সন্তান মানিক মিয়া, এখানে উপস্থিত জাতীয়তাবাদী ছাত্রদল মির্জাবাড়ি ইউনিয়ন ছাত্র দলের সংগ্রামী সভাপতি সেলিম আলদিন, উপস্থিত মির্জাবাড়ি জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক সোহাগ মিয়া এবং উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক জনাব ফজলুল হোসেন সাহেব উপস্থিত। আমবাড়িয়া।
রাখার জন্য সবিনয় অনুরোধ করছি মির্জাবাড়ি ইউনিয়ন ছাত্রদলের অত্যন্ত পরিশ্রমী ছাত্রনেতা জনাব মোহাম্মদ সোহাগ হাসানকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আয়োজন স্মরণ করিয়ে দেয় মির্জাবাড়ির মাটি বিগত দিনে যেমন এডভোকেট মোহাম্মদ আলীর নেতৃত্ব ঐক্যবদ্ধ ছিল, ইনশাআল্লাহ আগামী দিনেও মির্জাবাড়ির মাটি এডভোকেট মোহাম্মদ আলীর ঘাঁটি হিসেবে পরিণত হয়েছে। আমরা ইনশাআল্লাহ আগামীতে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ রয়েছে, তাদের দিক নির্দেশনায় আগামী দিনে এডভোকেট মোহাম্মদ আলীর হাতকে কিভাবে শক্তিশালী করার লক্ষ্যে আমরা সর্বদা প্রস্তুত আছি। আমরা ছাত্রদল সর্বদা এডভোকেট মোহাম্মদ আলীর নেতৃত্বে প্রস্তুত আছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।
ধন্যবাদ সোহাগকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি মির্জাবাড়ি ইউনিয়ন ছাত্রদলের সাবেক সফল বিপ্লবী সভাপতি জনাব মোহাম্মদ সেলিম আলদিনকে।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সবাই বলে জিয়া জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া। সংগ্রামী উপস্থিতি এবং সংগ্রামী প্রিয় বন্ধুগণ, এখানে উপস্থিত সংগ্রামী বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ, সবাইকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে আন্তরিক সালাম ও প্রাণ ঢালা শুভেচ্ছা। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন এডভোকেট মোহাম্মদ আলীর পক্ষে এই মির্জাবাড়িতে শুরু থেকে আমরা ঐক্যবদ্ধ হয়ে আছি এবং এখনো আছি। আপনারা জানেন এডভোকেট মোহাম্মদ আলীর মাটি মির্জাবাড়ির ঘাঁটি এবং আনাচে কোনাচে এডভোকেট মোহাম্মদ আলীর নেতৃত্বকে ছড়িয়ে দিব এই আশা ব্যক্ত করে এবং আপনাদের সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সেলিম আলদিন ভাইকে এ পর্যন্ত
দল, আমরা বিশ্বাস করি সত্যকে, আমরা বিশ্বাস করি প্রগতিকে, আমরা বিশ্বাস করি এদেশের উন্নয়নকে। দীর্ঘ সতেরো বৎসরের নিপীড়ন নির্যাতনে যারা নিষ্পেষিত হয়েছে, যারা হত্যার শিকার হয়েছে, আজকের এই সভার মধ্য দিয়ে তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আমি বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আমার স্নেহাস্পদ ছোট ভাই, যিনি এই ইউনিয়নের সুদীর্ঘদিন নেতৃত্ব দিয়েছেন, আল্লাহ তাআলার ডাকে যিনি না ফেরার দেশে চলে গেছেন, জনাব হারুন শিকদারকে আমি আজকে তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আমি মাগফিরাত কামনা করছি মধুপুর থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, মধুপুর পৌরসভার দুই দুইবার মেয়র জনাব সরকার শহীদ সাহেবকে। আমি আজকে একটি কথাই বলতে চাই, মোহাম্মদ আলী, এডভোকেট মোহাম্মদ আলী জাতীয়তাবাদী ছাত্র দলের রাজনীতি থেকে উঠে এসেছে। তিনি এদেশের খেটে খাওয়া মানুষের নেতা। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় স্থায়ী কমিটির সংগ্রামী সদস্য। আজকে লক্ষ্য করুন, দীর্ঘ সতেরো বছর যাবৎ তিনি যত আন্দোলন সংগ্রাম হয়েছে, প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে আমরা তাকে টিভির কভারে দেখেছি। মোহাম্মদ আলী এদেশের কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা মানুষের নেতা। তিনি এই দেশে এই লালমাটিতে যার জন্ম, এই লালমাটিতে যদি তার মৃত্যু হয়, এখানেই তার কবর হবে। তিনি কখনো হারিয়ে যাবেন না। কাজেই আমি আমার বক্তব্য লম্বা করব না। আজকে।
আর আপনার সন্তানের এবং আমার আপনাদের বাক উন্নয়ন তথা মধুপুরের ধনবাড়ির খেটে খাওয়া মানুষের জন্যই কাজ করবেন। এবং যেদিন এডভোকেট মুহাম্মদ আলী মৃত্যুবরণ করবেন, ঠিক সেদিন কিন্তু ওই অলিপুরের বেঙ্গাইকুড়িতে এডভোকেট মুহাম্মদ আলীর দাফন হবে। তাই প্রিয় ভাইয়ের আমার, আসুন সকল ভেদাভেদ ভুলে গিয়ে এখন এই মুহূর্তে থেকে সকলেই এক একজন এডভোকেট মুহাম্মদ আলী হয়ে ঘরে ঘরে গিয়ে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে ঐক্যবদ্ধ হয়ে পাড়া মহল্লায় এডভোকেট মুহাম্মদ আলীর দুর্গ করে তুলি এবং আগামী দিনে অর্জন এমপি না বানাতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না, এই আশাবাদ ব্যক্ত করে এখন আজকের এই মিছিলের সমাপনী বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি ছয় নং মির্জাবাড়ি ইউনিয়ন বিএনপির সাবেক সফল সংগ্রামী সিনিয়র সহ সভাপতি ছয় নং মির্জাবাড়ি ইউনিয়ন বিএনপিকে তিনি বর্তমান নেতৃত্ব দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন ব্রাহ্মণবাড়ির কৃতি সন্তান জননেতা জনাব মোহাম্মদ আবুল হোসেন। জনাব মোহাম্মদ আবুল হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বক্তব্য তো অনেক বক্তব্য হয়ে গেছে, বক্তব্য দেওয়ার মতো তেমন আর কেউ কিছু নেই। তবে আমরা দীর্ঘ সতেরো বৎসর ধরে আমরা আপনাদেরকে নিয়ে যেভাবে ঐক্যমত পোষণ করে আমরা একত্রভাবে চলেছি, এখন পর্যন্ত আমরা আমাদের এই ঐক্যকে কেউ ভাঙতে পারে নাই। বহু চেষ্টা করেছে, বহুভাবে বহু চেষ্টা করেছে, কিন্তু কখনোই আমাদের আপনাদের এই ঐক্যকে ভাঙতে পারে নাই। আমার বন্ধুরা আমার, আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, দু একজন নেতা যদিও আমাদের মাঝখান থেকে চলে যায়, তারপরেও আমাদের ঐক্যকে কেউ যেন নস্যাৎ করতে না পারে। আর যদি তারা আমাদের মাঝে ফিরে আসে, আমরা তাদেরকে সাদরে গ্রহণ করে নিব, কিন্তু তাদের কথায় আমরা কেউ বিভ্রান্ত হয়ে অন্য কোনো দিকে যেন না যাই, এই উদাত্ত আহ্বান আপনাদের কাছে আমি রাখছি। ভাই ও বন্ধুরা আমার, আপনারা বিভিন্ন ওয়ার্ড থেকে, বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন পাড়া মহল্লা থেকে আমাদের ডাকে সাড়া দিয়ে সারাদিন অক্লান্ত পরিশ্রম করার পরে আপনারা যেভাবে দীর্ঘ সময় মিছিল করলেন, আপনাদেরকে আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ না করে পাচ্ছি না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আগামী দিনে আপনারা মোহাম্মদ আলীর মোহাম্মদ আলী ভাইয়ের ডাকে সাড়া দিয়ে প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি ভোটার, প্রত্যেকটি গ্রামের মানুষ আমরা এক একজন মোহাম্মদ আলী হয়ে আগামী দিনে মোহাম্মদ আলীর জন্য কাজ করব, এই আশাবাদ ব্যক্ত করে এই অনুরোধ আপনাদের কাছে রাখছি। আর দীর্ঘ সময় আপনারা অক্লান্ত পরিশ্রমের পরে এই মিছিল করার কারণে আপনাদের সকলকেই ধন্যবাদ জ্ঞাপন করে আজকের পথসভা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, মোহাম্মদ আলী জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।